দুয়ারে চিকিৎসা পরিষেবা দিতে বাড়ির সামনে হাজির হয়ে যাচ্ছে ভ্রাম্যমান চিকিৎসা কেন্দ্র। সম্প্রতি ভ্রাম্যমান চিকিৎসা কেন্দ্রের তেরোটি অত্যাধুনিক গাড়ি এসে পৌঁছেছিল পশ্চিম মেদিনীপুরে। সেই গাড়িগুলিকে জেলার বিভিন্ন ব্লকে পাঠানো হয়েছে। সেই ভ্রাম্যমান চিকিৎসা কেন্দ্রের গাড়িটি মেদিনীপুর পৌরসভার বিভিন্ন ওয়ার্ডে ঘুরে ঘুরে স্বাস্থ্য পরিষেবা দিচ্ছে। এই গাড়িটিতে ডাক্তার, নার্স ছাড়াও রয়েছে অত্যাধুনিক চিকিৎসার যন্ত্রপাতি। মঙ্গলবার মেদিনীপুর শহরের আট নম্বর ওয়ার্ডের হাঁসপুকুর এলাকায় ভ্রাম্যমান চিকিৎসা কেন্দ্রের গাড়িটি পৌঁছে যায়। গাড়ি পৌঁছাতেই ওয়ার্ডের অধিবাসীরা লাইন দিয়ে স্বাস্থ্য পরীক্ষা করান। হাতের সামনে চিকিৎসা পরিষেবা পেয়ে খুশি এলাকাবাসীরা। পুরো বিষয় নিয়ে স্থানীয় আট নম্বর ওয়ার্ডের কাউন্সিলর ইন্দ্রজিৎ পানিগ্রাহী সহ স্থানীয়রা কি জানাচ্ছেন শুনুন।
আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের ঐকান্তিক উদ্যোগে এই ভ্রাম্যমাণ চিকিৎসা আমাদের শুরু হয়েছে মেদিনীপুর শহরে। প্রথমে বাইশ নম্বর ওয়ার্ড দিয়ে শুরু হয়েছে। আমরা সপ্তাহে তিন দিন এই প্রোগ্রামটাগুলো রাখি শহরে, যেমন মঙ্গল, বুধ, বৃহস্পতি। আর আগে আমাদের বাইশ নম্বর হয়ে গেছে। মঙ্গলবার দিন আজকে আট নম্বর ওয়ার্ডে হচ্ছে, আগামীকাল পাঁচ তারিখে পাঁচ নম্বর ওয়ার্ডে আগামীকাল হবে এবং তারপরের দিন বৃহস্পতিবার দু নম্বর ওয়ার্ডে হবে। আমরা এইভাবে সপ্তাহে তিন দিন প্রত্যেকটা ওয়ার্ডে আমরা এই পরিষেবা, ভ্রাম্যমাণ চিকিৎসার মধ্যে দিয়ে এই পরিষেবা দেব। আমাদের মেদিনীপুরের মাননীয় বিধায়ক সুজয় হাজরা মহাশয়ের উনার এমএলএর যে কনস্টিটিউয়েন্সি আছে, সেই প্রত্যেকটা দুশো চুরানব্বইটি আসনে বিধানসভার প্রত্যেকটা কনস্টিটিউয়েন্সিতে আমাদের এই ভ্রাম্যমাণ চিকিৎসা চলছে। আমাদের বিধায়কের উদ্যোগে এটা আমাদের হচ্ছে। আমাদের প্রথম পৌরসভার মধ্য দিয়ে আমরা এইগুলো শুরু করেছি, তো মানুষের সাড়া পাওয়া যাচ্ছে। যেটা মমতা বন্দ্যোপাধ্যায় কথা দিয়েছিল, পাড়ায় সমাধান দুয়ারে সরকার, আবার আমাদের নতুন চালু হয়েছে দুয়ারে স্বাস্থ্য পরিষেবা, যেটা ভারতবর্ষের মধ্যে একমাত্র পশ্চিমবঙ্গেই এই উদ্যোগ আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় গ্রহণ করেছেন। আমরা মনে করি এখানে যারা সাধারণ মানুষজন আছে, যাদের ব্লাড টেস্ট করতে যে খরচা হবে, ইসিজি করতে যে খরচ হবে এবং ওষুধপত্র কিনতে যে খরচ হবে, সেটা তাদের সাশ্রয় হবে। এইটা আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী করেছে। তাই আমরা আজকে আট নম্বর ওয়ার্ডে আমি একজন কাউন্সিলর এবং সিআইসি হেলথের যে আমারও দায়িত্ব আছে, সেই দায়িত্ব অনুসারে আজকে আমরা এখানে আমাদের ওয়ার্ডের যারা মানুষজন আছে তারা চিকিৎসা করাচ্ছেন। আমাদের খুব ভালো লাগছে যে এই ধরনের উদ্যোগ আমরা সবসময় সাধুবাদ জানাই। আগামী দিনে প্রত্যেক মাসে, আজকে যে তারিখে হচ্ছে, আগামী মাসে আবার সেই তারিখে আমাদের এই ওয়ার্ডগুলোই হবে। আজকে আমাদের হাঁসপুকুরে হচ্ছে, অন্যদিন অন্য পাড়ায় হবে। আমরা যেমন আট নম্বর ওয়ার্ডের সমস্ত জায়গায় আমরা সাধারণ মানুষদের যে পরিষেবা দেবো, স্বাস্থ্য পরিষেবা দেবো, পাশাপাশি মেদিনীপুর শহর জুড়ে পঁচিশটা ওয়ার্ডের প্রত্যেকটি কর্নারে আমাদের এই পরিষেবাগুলো দেওয়া হবে।
আমি Indrajit Panigrahi, councillor, ward number eight, এবং আমি সিআইসি হেলথ ডিপার্টমেন্টের।
স্বাস্থ্য হেলথ, এই জায়গাটার নাম?
এটা হাঁসপুকুর।
আমাদের খুব ভালো লাগছে, মমতা বন্দ্যোপাধ্যায় আমাদের দুয়ারে দুয়ারে যে স্বাস্থ্য পরিষেবা দিচ্ছে তার জন্য আমরা খুবই উপকৃত হচ্ছি। আমাদের অনেক দূরে যেতে হচ্ছে না স্বাস্থ্য পরিষেবার জন্য। আর আমার না না পয়সা কিছু লাগছে না, বিনা পয়সায় আমাদের খুবই মানে উপকৃত হচ্ছি আমরা।
পয়সা তো লাগছে না, বিনা পয়সা।
আর আমাদের আট নম্বর ওয়ার্ড ইন্দ্রজিৎ পানিগ্রাহীর উদ্যোগে এই স্বাস্থ্য পরিষেবা হচ্ছে, আমাদের খুব ভালো লাগছে।
ভালো লাগছে।
আমরা
কি আপনি কি করা কি দেখালেন আজকে?
আজকে আমি দেখালাম যে আমার মাথায় প্রচুর খুশকি হয়েছে, স্কিনের সমস্যার জন্য দেখালাম।
ওষুধ দিলেন,
হ্যাঁ, আমাদের ওষুধ দিবে, ওষুধ নেবো।
প্রেশার, ইসিজি এগুলো সব,
প্রেশার, ইসিজি সমস্ত কিছু পরিষেবা দিচ্ছেন মমতা বন্দ্যোপাধ্যায়, সমস্ত কিছু।
ব্লাড টেস্ট ব্লাড টেস্ট হয়েছে। আপনারা কি চাইছেন এটা চলুক, কন্টিনিউ?
হ্যাঁ, অবশ্যই অবশ্যই অবশ্যই।
কি নাম আপনার?
আমার নাম রীতা দাস।
ভালো লাগছে।
কি কি পরীক্ষা করালেন?
হুম।
কি কি পরীক্ষা করালেন?
এই মাথার যন্ত্রণা, পেটের ছবি বললো করতে, ওষুধ দিয়েছে, মানে ভালো হয়ে যাওয়ার জন্য। এটা যেমন সবার ক্ষেত্রেই ভালো হয়, হ্যাঁ, বিনা পয়সায়।
এই যে পাড়ায় চলে আসছে, বাড়ির সামনে, বাড়ির সামনে চলে আসছে, কেমন লাগছে?
হ্যাঁ, ভালো, মানে খুবই সুবিধা।
মুখ্যমন্ত্রী হোক রাজ্য সরকার, কেমন লাগছে?
হ্যাঁ, ভালো লাগে।
মানে এরকম কি দরকার ছিল?
হ্যাঁ, দরকার ছিল, এটা খুবই দরকার ছিল।
কি নাম আপনার?
আমাদের গরিব মানুষের, বুড়ো মানুষরা যে একটা সুবিধা পেয়েছে, এটা খুবই ভালো এই জিনিসটা।
কি নাম আপনার?
হ্যাঁ, এই তৃণমূলের যে সব কাজগুলো করছে খুবই সুন্দর করছে।
আপনার নাম?
আমার নাম রানু দাস।
কালকে যেটা ভালো ভালো জিনিস হয়েছে কালকে, ইসিজি হচ্ছে। ওই ওই সামনেটায় চলো, ওইখানটায় বসো, ওই ওই চেয়ারটায় এখানটায় বসো। হ্যাঁ।